এলাকা নিয়ে। আমরা জানি বরিশালের জন্ম হলো শেরে বাংলা একে ফজলুল হকের, বরিশালে জন্ম কবি জীবনানন্দ দাশের। এই বরিশালের আর একজন বিখ্যাত মানুষ আছে যাদেরকে আমরা খুব কম চিনি, অনেকে চিনি না, যারা দর্শনের স্টুডেন্ট তারা হয়তো চেনে। সেই লোকটির নাম হলো আরজ আলী মাতুব্বর। তিনি খুবই বিখ্যাত একজন দার্শনিক, যদিও আমরা অনেকেই চিনি না। তো এই বিখ্যাত দার্শনিকের জন্ম হয়েছে ঠিক উনিশশো সালে সতেরোই ডিসেম্বর, আজ থেকে একশত চব্বিশ বছর আগে তার জন্ম হয়েছে। নজরুলের জন্ম হলো আঠারোশত নিরানব্বই সালে, আর এনার জন্ম নজরুলের এক বছর পরে উনিশশো সালের সতেরোই ডিসেম্বর। আর ইনি মারা গেছেন আহ পনেরোই মার্চ উনিশশো পঁচাশি সালে আর কি, অর্থাৎ প্রায় চল্লিশ বছর আগে তিনি মারা গেছেন। তো এই আরজ আলী মাতুব্বর একজন বাংলাদেশি নাস্তিক, নাস্তিক কেন বলা হচ্ছে জানি না, নাস্তিক, দার্শনিক, চিন্তাবিদ এবং তিনি একজন লেখক ছিলেন। তার প্রকৃত নাম ছিল আরজ আলী, এটা তার হলো আসল নাম। তো মাতুব্বরটা কিভাবে আসলো সেটা আমরা জানি। আঞ্চলিক ভূস্বামী হওয়ার সুবাদে তিনি মাতুব্বর নাম ধারণ করেন, অর্থাৎ তার গ্রামে কিছু জমি ছিল, এই জন্য ওনাকে লোকজন মাতুব্বর বলতো আর কি। গ্রামের মক্তবে কিছুকাল পড়াশোনা করেন। সেখানে শুধু কোরআন ও অন্যান্য ইসলামিক ইতিহাসের উপর শিক্ষা দেয়া হতো। কোরআন শরীফ এবং ইসলামিক ইতিহাস নিয়ে তিনি লেখাপড়া করেছেন ওখানে। আর তিনি নিজ চেষ্টা ও সাধনায় বিজ্ঞান, ইতিহাস, ধর্ম ও দর্শন সহ বিভিন্ন বিষয়ের উপর জ্ঞান অর্জন করেন। ধর্ম, জগৎ, জীবন সম্পর্কে নানামুখী জিজ্ঞাসা তার লেখায় উঠে এসেছে। তিনি তার ছিয়াশি বছরের জীবনকাল, অর্থাৎ তিনি ছিয়াশি বছর বয়সে মারা গিয়েছেন। তার ছিয়াশি বছরের জীবনকালে সত্তর বছর তিনি লাইব্রেরিতে অর্থাৎ পাঠাগারে কাটিয়েছেন জ্ঞান অর্জন করে, পড়াশোনা করে। জ্ঞান বিতরণের জন্য আহ তিনি তার অর্জিত সম্পদ দিয়ে গড়ে তুলেছেন আরজ মঞ্জিল পাবলিক লাইব্রেরি। তিনি বাংলা একাডেমির আজীবন সদস্য পদ লাভ করেছেন উনিশশো পঁচাশি সালে। বাংলাদেশ লেখক শিবিরের হুমায়ুন কবির স্মৃতি পুরস্কার উনিশশো আটাত্তর সালে তিনি লাভ করেছেন এবং বাংলাদেশ উদিশী শিল্প গোষ্ঠীর বরিশাল শাখার সম্মাননা উনিশশো বিরাশি সালে লাভ করেন। তো এনার জন্ম হলো বরিশালের চরবাড়িয়ার লামছড়ি গ্রামে তার জন্ম, আর তিনি বরিশালেই মারা যান। তার পেশা তো আগেই বলেছি যুক্তিবাদী দার্শনিক ছিলেন, আর তা বাংলা ভাষায় তিনি লেখালেখি করেছেন। তার প্রাতিষ্ঠানিক কোনো লেখাপড়া নাই বললেই চলে, তিনি স্বশিক্ষিত ছিলেন।
আর তার উল্লেখযোগ্য রচনাবলীর মধ্যে হলো সত্যের সন্ধানে, সৃষ্টির রহস্য, অনুমান ইত্যাদি ইত্যাদি। তো তার প্রাথমিক জীবন যদি আমরা বলতে চাই তাহলে বলা যায় আরজ আলী মাতুব্বর উনিশশো সালের সতেরোই ডিসেম্বর বাংলা তেরোশত সাত বঙ্গাব্দের তিন পৌষ তৎকালীন ব্রিটিশ ভারতে বরিশাল জেলার অন্তর্গত চরবাড়িয়া ইউনিয়নের লামছড়ি গ্রামে এক হতদরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম এন্তাজ আলী মাতুব্বর। তার মা অত্যন্ত পরহেজগার ছিলেন, ধার্মিক ছিলেন। পরিবারে তারা ছিলেন পাঁচ ভাই বোন। আরজ আলী মাতুব্বরের প্রকৃত নাম ছিল আরজ আলী। আঞ্চলিক ভূস্বামী হওয়ার কারণে তিনি মাতুব্বর নাম ধারণ করেন। আরজ আলী নিজ গ্রামের মুন্সী আব্দুল করিমের মসজিদ দ্বারা পরিচালিত মক্তবে সীতানাথ বসাকের কাছে আদর্শ লিপি পড়তেন। এছাড়া তিনি মক্তবে কোরআন ও ইসলামিক ইতিহাস বিষয়ে শিক্ষা গ্রহণ করেন। সাথে সাথে তিনি নিজের ঐকান্তিক চেষ্টায় লেখাপড়া শিখতে থাকেন। নিজের জ্ঞানের পিপাসা মেটাতে তিনি বরিশাল লাইব্রেরির সমস্ত বাংলা বই একজন মনোযোগী ছাত্রের ন্যায় পড়েন। দর্শন ছিল তার প্রিয় বিষয়, দর্শন বা philosophy যাকে আমরা বলি। তো পরে তার প্রিয় বিষয়, কিন্তু তার পাঠাগারে পর্যাপ্ত বই ছিল না। এই কারণে পরবর্তীতে বরিশালের বিএম কলেজের দর্শনের এক শিক্ষক কাজী গোলাম কাদির তার জ্ঞানগর্ভ বিচার দেখে মোহিত হন, মুগ্ধ হয়ে যান এবং তিনি ওই কলেজের পাঠাগার থেকে তাকে বই ধার করে দেওয়ার ব্যবস্থা করে দেন। এভাবেই তার মানসিক আকৃতি গঠিত হয়। তিনি নিজ চেষ্টা ও সাধনায় বিজ্ঞান, ইতিহাস, দর্শন সহ বিভিন্ন বিষয়ের উপর জ্ঞান লাভ করেন। ধর্ম, জগৎ ও জীবন সম্পর্কে নানামুখী জিজ্ঞাসা তার লেখায় উঠে এসেছে। পৈতৃক পেশা কৃষিকাজ দিয়েই তার কর্মজীবনের শুরু। কৃষিকাজের অবসরে জমি জরিপের কাজ করেন। আমিন আমিনি পেশার সূক্ষ্ম গাণিতিক ও জ্যামিতিক নিয়ম সম্পর্কে তিনি অসাধারণ যোগ্যতা অর্জন করেন ও দক্ষতা অর্জন করেন। শৈশবে তার মায়ের মৃত্যুর পর এই যে দার্শ এই যে আরজ আলী মাতুব্বর তিনি কিভাবে দার্শনিক হলেন সেই প্রশ্নটাই এখন আলোচনা হবে। একজন অশিক্ষিত অর্ধশিক্ষিত গ্রামের কৃষক থেকে কিভাবে তিনি বাংলার socrates হলেন সেটা আমরা আলোচনা করব। শৈশবে তার মায়ের মৃত্যুর পর মায়ের ছবি তোলার দায়ে গ্রামের মানুষ তার মায়ের জানাজা পড়তে রাজি হয়নি। শেষে বাড়ির কয়েকজন লোক মিলে তার মায়ের সৎকার বা শেষ দাফনটা করে। এই ঘটনা আরজ আলীর ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কার বিরোধিতার এবং সত্যানুসন্ধিৎসু হয়ে ওঠার পিছনে কাজ করেছিল।
আর্থিক সংকটের কারণে মাতুব্বর কোনো প্রাতিষ্ঠানিক কোর্স বা ডিগ্রি লাভ করতে পারেননি। কৃষিকাজের ফাঁকে ফাঁকে তিনি জমি জরিপ বা আমিনের কাজ শিখে নেন। এরপর জমি জরিপের কাজকেই পেশা হিসেবে গ্রহণ করেন। কৃষিক্ষেতের জন্য এভাবে কিছু পুঁজি জমা করেন। নিজের শ্রম, মেধা, বুদ্ধিকে কাজে লাগিয়ে তিনি আর্থিক অবস্থার উন্নতি করেন এবং জমিদার ও মহাজনদের কাছে বন্ধকৃত জমি জমা উদ্ধার করেন। এই হলো আরজ আলী মাতুব্বর সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। এখন আমরা তার ব্যক্তিগত জীবন নিয়ে একটু পড়ব। আরজ আলী মাতুব্বর উনত্রিশ অগ্রহায়ণ তেরোশত উনত্রিশ সালে লামন নেসাকে বিয়ে করেন, অর্থাৎ তিনি বিয়ে শাদী সম্পন্ন করলেন। বিয়ের সময় কনের বয়স ছিল একুশ বছর। তাদের তিন মেয়ে এশারন নেসা, সালে সলেমন নেসা, ফয়জন নেসা, এক ছেলে আব্দুল মালেক। পরে তিনি পাশের গ্রামের আব্দুল করিম মৃধার মেয়ে সফিয়াকে বিয়ে করেন। এই সংসারে তাদের চারটি মেয়ে আছে, হাজেরা খাতুন, মনোয়ারা খাতুন, নূরজাহান বেগম ও বায়াম্মা বেগম। দুই ছেলে আছে, আব্দুল খালেক ও আব্দুল বারেক। তিনি দশ সন্তানের জনক ছিলেন। আচ্ছা, এবার আসি এই বিখ্যাত দার্শনিক, স্বশিক্ষিত দার্শনিক আরজ আলী মাতুব্বরের জীবন দর্শন ও সৃষ্টি কি ছিল, অর্থাৎ তিনি জীবন সম্পর্কে কি চিন্তা লালন করেছেন এবং তিনি কি কি ধরনের বই রচনা করেছেন। আরজ আলী মাতুব্বর মূলত বস্তুবাদী দর্শনে বিশ্বাসী ছিলেন। তিনি অনেক অজ্ঞতা, কুসংস্কার ও ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে লেখালেখি করেন। আরজ আলীর রচনায় মুক্ত চিন্তা ও যুক্তিবাদী দার্শনিক প্রজ্ঞার ছাপ রয়েছে। মানব কল্যাণ মানব কল্যাণ ও বিশ্ব ধর্ম বিশ্বধর্ম আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি দরিদ্র ও মেধাবী ছাত্রদের জন্য বৃত্তি প্রদান, পাঠাগার স্থাপন ও রচনা প্রতিযোগিতার ব্যবস্থা করেন। এছাড়াও তিনি নিজ দেহ ও চক্ষু মানবতার সেবায় উৎসর্গ করেন। মাতুব্বর বরিশাল কলেজের অধ্যাপক কাজী গোলাম কাদির, অধ্যাপক মোহাম্মদ শামসুল হক সহ অনেক অনেক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিরাজমান ছিল। তিনি তার বিশ্বাস ও অভিজ্ঞতার কথা তিনি একাধিক গ্রন্থে প্রকাশ করেছেন। তার লিখিত বইয়ের মধ্যে সত্যের সন্ধান, সৃষ্টি রহস্য, সিজের ফুল প্রভৃতি রচনা উল্লেখযোগ্য। আর শয়তানের জবানবন্দি তার অন্যতম রচনা। পনেরোটি মোট রচনা। এই রচনার মধ্যে আছে বইগুলো হলো সত্যের সন্ধান উনিশশো তিয়াত্তর সালে প্রকাশিত হয়, সৃষ্টি রহস্য উনিশশো সাতাত্তর তার প্রথম বইয়ের প্রচ্ছদ আঁকেন, আর বইটি লিখেছিলেন উনিশশো বাহান্ন সালে, প্রকাশিত হয় উনিশশো তেহাত্তর সালে। তো এই হলো আরজ আলী সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা লাভ করলাম। পরের ভিডিওতে তার বইগুলো, তার মৃত্যুর সম্ভাবনা।